নমস্কার। আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যারা আমাদের কাছে এসেছেন, তারা আমাদের থেকে যে পরিষেবা পেয়েছেন এই অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে আমরা তা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম সতীশবাবু। যেহেতু আমি মোশন সিকনেসে ভুগছিলাম, হানামাকোন্ডায় আমাকে কোলোনোস্কোপি করা হয়। আমার ক্যান্সার ধরা পড়ে। আমাকে জানানো হয়েছিল যে আমার অস্ত্রোপচার করতে হবে। আমি অস্ত্রোপচার নিয়ে ভয় পেয়েছিলাম। আমি সেখানে এক বছর থাকলাম। আমি হাসপাতালে গেলাম। তারপর এটা খুব গুরুতর হয়ে যায়। আমাকে আবার কোলোনোস্কোপি করতে হয়। কোলোনোস্কোপি করার পর আমি কিছু ভিডিও দেখলাম ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আমি ভেবেছিলাম এখানে আসা ভালো হবে। সেই দিন আমার এখানে আসার ধৈর্য ছিল না। এখানে আসার আমি হাসপাতালে এলাম। আমি সেই দিন এখানে বসেছিলাম। আমার সেখানে শোবার কথা ছিল। এখানে আসার আগে আমি বমি করছিলাম। এক ঘন্টা পরেও কোনো ছাড়াই আমি সহজে বমি করছিলাম। তারপর আমি আমি আজকের দিনে আপনার সামনে বসে আছি এই কারণে। এর সাথে আমি আরও কিছু আমি বিশ্বাস করি যে এটা যা কিছু আপনি আমাকে আগে বলেছিলেন যে এটা বমি কমাবে, ক্ষুধা বৃদ্ধি করবে, ভালো করে খেতে সাহায্য করবে। দ্বিতীয় দিন থেকেই আমি ফলাফল দেখতে পেলাম। আমার লিভারে ব্যথা অনুভব করছিলাম, এখানেও ব্যথা ছিল। আমি এভাবে বসতে পারতাম না। আমার খুবই সমস্যা হতো তখন। কোমরে খুব ব্যথা হতো, মেরুদণ্ডে ব্যথা হতো। তখন আমি এই হাসপাতালের কথা জানতে পারি। যখন আমি বমি করতাম আমি সিটে বসতে পারতাম না। এগুলো ব্যবহার করতে আমার অনেক সময় লেগেছে। এটাই আমার দ্বিতীয়বার ব্যবহার করে আমি সবচেয়ে ভালো ফলাফল পেয়েছি। এখন আর এখানে কোনো ব্যথা নেই। আমি এই পাশেও ঘুমাতে পারি, পাঁজরে কোনো ব্যথা নেই, শুধুমাত্র এখানে একটু ব্যথা আছে। আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে এগুলো ব্যবহার করলে আমি আরও ভালো ফলাফল পাবো। দ্বিতীয়বার আবার আমি এখানে আসি, যেহেতু আমি প্রথমবার খুব ভালো ফলাফল পেয়েছিলাম। এদের ব্যবহার খুব ভালো, এখানকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সুতরাং আমার শরীরে অন্য ধরনেরও কোনো অসুবিধে তৈরি হয় না তার ফলে। আমি বিশ্বাস করি যে আপনারা আপনাদের সমস্যা নিয়ে এলে তারও সমাধান আপনারা পেয়ে যাবেন।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটাই আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ধন্যবাদ।